আসলে আমার কষ্টটা কোথায়, যে যার জন্য করলাম চুরি সেই বলে চোর,
ঠিক আছে, এটা
তাই না? 8 বছর আমি লুকায় থাকলাম বলে কি ওর জন্য থাকলাম তো। মিমের সাথে বিন্দুর সাথে ছবিও করবে বলে কি মিম তো ঠেঙ্গি অভিনয় পারে না, ছবি চলে না, একটা ভুয়া কপাল খাওয়া একটা মেয়ের সাথে কে কাজ করবে বলে আমি না করছি। অবশ্য আমাকে বড় করছে, সবাই ভাববো অপু এত ডেসপারেট, এত কমিটমেন্ট দেয় সাকিবকে, হারে বেচারি ধরতেই পারেনি। সাকিব অ্যাকচুয়ালি আমাকে ঘিরে যতটুকু নেগেটিভ করার চেষ্টা করছে ইনশাল্লাহ সবটুকু পজিটিভ হয়ে গেছে। প্রথমে বললো হ্যাঁ চুপ কেন, আমি ফাল পারতেছি দেখে মনে হয়।
চুপ কেন এখন?
হ্যাঁ বলে না যে রাত যত গভীর হয় দিন তত সামনে। আমার কাছে সাকিব রাতের রাতারে ফেলছে, বাট I hope so দিন আমার সামনে। আজকে সাকিব এই ধরনের বিহেভ না করলে হয়তো আমি আপনাদের সাথে এত ফ্রিডম হতে পারতাম না। ও যদি এসে বেবি বেবি করতো যে তুমি কোথাও মুভ করো না, আমি রাহাতের ফোনও কেটে দিতাম।
হ্যাঁ।
তো বলে না যে আল্লাহ যাই করে, একটু পর রোজা ভাঙবো, রোজা মুখে আসি, উপর আল্লাহ যাই করে প্রত্যেকটা মানুষের ভালো বিবেচনা করে করে। কারণ একমাত্র ব্যক্তি যে কারো কাছে স্বার্থ চায় না, ভালো চায় না, আল্লাহ। তাকে আমি বিশ্বাস করে আসছি। যে একাকিত্ব জীবনের কথা বললেন না, আমার সারাটা দিন কাটতো এরকম করে। আমি যখন পারফেক্টলি ইন্ডিয়াতে চলে গেলাম যে আমাকে বাচ্চাটাকে হওয়াইতে হবে, না হওয়া অব্দি আমি মুভ করতে পারবো না, তখন আমার সকাল হতো ভোর 4টায় উঠতাম। ভোর 4টায় উঠে প্রচুর ক্ষুধা লাগতো, খুব খিচুড়ি খেতাম আমি, খিচুড়ির প্রতি খুব ফেসিনেশন এসে গেছিল। তখন করলাম কি, খিচুড়ি রান্না করতাম আলু দিয়ে, পাতলা পাতলা করে একটু আঠালো টাইপের হয়, ওই খিচুড়ি খেতাম। বেঁচে যেত 6টা, মা ঘুমায় থাকতো। 6টায় উঠে একটু সামনে গেটটা খুলে হাঁটতাম, অনেকটা দূর হাঁটতাম। হাঁটাহাঁটি করলে নর্মালে নেওয়ার ইচ্ছে ছিল তো, সেজন্য হাঁটতাম। হেঁটে বাসায় এসে পুরো ঘর ঝাড়ু দিতাম একা একা, হাঁটলে অনেক ভালো হয়, এটা মা বাবা মাদেরকে আর কি সাজেশন ছিল। হালতাম, ঝাড়ু দিতাম, ইচ্ছে করে হেলে হেলে ঝাড়ু দিতাম। দিয়ে আগে থেকে তো আমার একটু অন্যরকম অভ্যাস, পুরো একদম সবকিছু ধুয়ে মুছে করতাম, যেহেতু খাইছি ভোরের দিকে আবার ধুয়ে মুছে নিতাম। নিয়ে আবার সকালের জন্য হয়তো বা রুটি সবজিটা খুব খেতাম আমি, সবজি প্রচুর খেতাম, সবজি টবজি সব বানায় টানায় টায়ার্ড লাগতো। আবার পরে এসে আবার একটু ঘুম দিতাম, অটোমেটিক ঘুম এসে যেত, ঘুমাইতাম। ইনফ্যাক্ট আমি কিন্তু হাঁটতাম না, পাটা সোজা ফেলতে পারতাম না, এরকম পা ইয়ে করে ফেলতাম। আমার যে কি পরিমাণ কষ্ট হয়েছে। তো ওই সময় আমি সবসময় না সাকিবের অনেক খবরই পেতাম। আমি কিন্তু ইচ্ছে করে ওয়াইফাই, নেট কানেকশন আমি নিতাম না, কারণ আমি জানতাম যে আমি এগুলো দেখলে হাই টেম্পারেটেড হয়ে যাব, এটা আমার না বাচ্চার জন্য খুব ক্ষতিকর হবে, কারণ টেনশন করলে।